বাংলার মুখ আমি দেখিয়াছি কবি জীবনানন্দ দাস বাংলার মুখ আমি দেখিয়াছি তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর অন্ধকারে জেগে উঠে ডুমুরের গাছে চেয়ে দেখি ছাতার মতন বড় পাতাটির নিচে বসে আছে ভোরের দোয়েল পাখি চেয়ে দেখি পল্লবের স্তূপ জাম বট কাঁঠালের হিজলের অসথের করে আছে চুপ ফণিমনসার ঝোপে শটি তাহাদের ছায়া পড়িয়াছে মধুকর ডিঙা থেকে না সে কবে চাঁদ চম্পার কাছে এমনই হিজল বট তমালের নীল ছায়া বাংলার অপরূপ রূপ দেখেছিল বেহুলাও একদিন গাঙুরের জলে ভেলা নিয়ে কৃষ্ণা দ্বাদশীর জোৎস্না যখন মরিয়া গেছে নদীর চড়ায় সোনালি ধানের পাশে অসংখ্য অসত্থ বট দেখেছিল হায় শ্যামার নরম গান শুনেছিল একদিন অমরায় গিয়ে ছিন্ন খঞ্জনার মতো যখন সে নেচেছিল ইন্দ্রের সভায় বাংলার নদী মাঠ ফুল ঘুঙুরের মতো তার কেঁদে ছিল পায়ে